চলুন দেখা যাক সবজি ক্ষেত থেকে আজকে কী কী সবজি পেলাম আর আজকে সারাদিন কী কী করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে জানা আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, শুধু থাকে কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সবসময় মনে থাকে। কিছু রাস্তা আপনাকে একাই চলতে হবে, না থাকবে আপনার পরিবার আর না থাকবে আপনার বন্ধু বান্ধব, শুধু থাকবেন আপনি আর আপনার ছায়া। মানুষের জন্য কখনোই বাঁচবেন না, স্রষ্টার জন্য বাঁচুন। মানুষ বদলায়, স্রষ্টা একমাত্র পরিবর্তনশীল। অপমানিত স্থানে কখনোই দ্বিতীয়বার যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই সেখানে আপনার না যাওয়াটাই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায়। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক আর গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, তেমনি খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। টাকা মানুষকে বড় লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙ্গা মোবাইল আর নষ্ট সম্পর্ক তুমি যতই মেরামত করো না কেন, সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দেবে না। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত, অবহেলিত। যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে, তারাই সবার আগে ঠকে যায়। যদি ভুল পথে চলে যাও, তাহলে সেখানেই থেমে যাও, কারণ পথ যত দীর্ঘ হবে, তোমার ফেরার পথ তত কঠিন হবে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে হয়। যদি কোনোদিন এই তিন ব্যক্তির সাথে সম্পর্ক নষ্ট হয়, তাহলে হাজার কষ্ট হলেও সম্পর্ক ঠিক করবেন না। এক, যে ব্যক্তি তোমার চরিত্র নিয়ে কথা বলছে, তাদের উদ্দেশ্যই থাকে সকলের মাঝে তোমাকে ছোট করা। দুই, যারা অর্থনৈতিক লাভের জন্য তোমাকে ঠকাইছে, এরা সবসময় তোমাকে ঠকাবে। তিন, যারা বিশ্বাসঘাতকতা করে, তুমি তাদের যতবারই বিশ্বাস করবে, তারা তোমাকে ততবারই ঠকাবে। যারা সাহায্যকারী, দায়িত্বশীল এবং যার অন্তর পরিষ্কার, তারা সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তাদের নীরব ভালোবাসা, নিঃস্বার্থ দায়িত্ববোধ আর স্বচ্ছ অন্তরকে মানুষ সহজে প্রাপ্তি ভেবে নেয়।
খাবারে যদি বিষ মেশানো হয় তাহলে তার চিকিৎসা আছে, ঔষধও আছে, কিন্তু কারো কানে যদি বিষ ঢেলে দেওয়া হয় তাহলে তার আর কোনো চিকিৎসা নেই। কোনো না কোনোভাবে সেটা একটা সুন্দর সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়েই ছাড়বে। প্রবাসী জীবন আর মৌমাছির জীবন একই রকম, কারণ এরা দুজনেই কষ্ট করে তাদের সম্পদ সঞ্চয় করে, কিন্তু ভোগ করে অন্যজন। ঠিক যেমন প্রবাসী বিদেশে কষ্ট করে, কিন্তু পরিবারের লোক তার কষ্টের ফল ভোগ করে। আর মৌমাছি উড়ে উড়ে এক স্থান থেকে অন্য স্থানে ফুলের মধু সংগ্রহ করে নিয়ে এসে তার বাসায় রাখে, আর মানুষেরা খেয়ে ফেলে দেয়। নারী এমন একটা জিনিস, নারীকে যদি তুমি একটা ঘর দাও তাহলে সে তোমাকে একটা সুন্দর সংসার উপহার দেবে। নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও, সে তোমাকে একটি সুন্দর শিশু উপহার দেবে। নারীকে তুমি যদি একটু ভালোবাসা দাও, বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দেবে। নারীকে তুমি যদি এক ব্যাগ বাজার দাও, সে তোমাকে সুন্দর সুন্দর খাবার উপহার দেবে। তাই কোনো নারীকে আঘাত এবং অপমান করার আগে ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কী ফেরত পেতে পারেন। সন্তানের বাবাদের প্রতি আমার একটি প্রশ্ন, মায়ের বুকে দুধ তৈরি হয় তার শরীরে প্রোটিন দিয়ে, সন্তানের হাড় তৈরি হয় মায়ের হাড়ের ক্যালসিয়াম থেকে। সন্তান জন্ম দিতে লাগে নর্মালি প্রায় পাঁচশো মিলি রক্ত, সিজারের প্রয়োজন পড়ে প্রায় এক লিটার রক্ত। নর্মাল ডেলিভারির কষ্ট যেন পাঁজরের হাড় ভাঙা ব্যথার মতো। সিজারের সময় কাটতে হয় মায়ের পেটে ষাটটি স্তর। এত কষ্ট সহ্য করে মা যদি সন্তান জন্ম দেন, তাহলে তার খেয়াল রাখাটা কি আপনার প্রথম দায়িত্ব নয়? আল্লাহ।